হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজকে আমি হাজির হলাম তোমাদের কাছে যারা এবার মাধ্যমিক দিয়েছো তাদের রেজাল্টের বিস্তারিত ব্যাখ্যা নিয়ে। রেজাল্ট কবে দিবে এবং কোন কোন ওয়েবসাইটে তোমরা দেখতে পারবে। তো এতদিন পর্যন্ত একটা মিথ প্রচলিত ছিল যে দুই মে দুই মেতে রেজাল্ট দেওয়া হবে। তো অনেকে বলেছিল এবং গুগলে দেখাচ্ছিল, কিন্তু বাস্তবে কিন্তু এটা একটা গুজব ছিল। কিন্তু আজকে কিছুক্ষণ আগেই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে একটু আগেই জানিয়ে দিয়েছে একটা পিডিএফ এর মাধ্যমে নোটিশ দিয়ে যে তোমাদের দুই তারিখে রেজাল্ট দিবে, দুই মে রেজাল্ট দেওয়া হবে। এবং রেজাল্ট কখন দিবে, কোন সময় দিবে, কখন তোমরা নিজেদের মোবাইলে বা কম্পিউটারে দেখতে পারবে, অথবা স্কুলের থেকে কখন রেজাল্ট দেওয়া হবে, সমস্ত বিষয় আমি পিডিএফটা শো করে তোমাদেরকে জানাচ্ছি। এবং খুব ইন্টারেস্টিং ভাবে একটা কথা, আমি কিন্তু আমার ক্লাস ইলেভেন যারা এবার মাধ্যমিক দিয়ে ইলেভেনে উঠছো তাদের কিন্তু আমার প্রথম ক্লাস মে দুই তারিখেই হচ্ছে, সেটা আমি কনসিডার করে দিয়েছি আগে থেকেই এবং সবাইকে বলা হয়ে গিয়েছে, অনেকে শুরু করে দিয়েছে ব্যাচ। তো খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, দুই তারিখে তোমাদের রেজাল্ট এবং দুই তারিখেই কিন্তু তোমাদের ব্যাচ শুরু হচ্ছে। তো এখনো যারা যারা ব্যাচে অ্যাডমিশন নেওনি খুব শীঘ্রই তোমরা অ্যাডমিশন নিয়ে নাও। তাহলে দেখা যাক পিডিএফ এ কি আছে বিস্তারিত ব্যাখ্যা তার। স্টুডেন্ট তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে West Bengal Board of Secondary Education এবং তারিখটা দেখে নাও তোমরা চব্বিশ চার দু হাজার পঁচিশ। এখানে কি লেখা আছে দেখো ভালো করে, এটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট তোমাদের দেওয়া হচ্ছে এবং কলকাতার থেকে এটা পাবলিশড হয়েছে এবং আমাদের সেক্রেটারি স্যারের সাইন আছে। অনেক সময় ফেক নিউজ হয়ে থাকে, তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাইকে এখানে বলেছে স্টুডেন্ট, টিচার্স এন্ড গার্জিয়ান সবার কাছে প্রেস নোট এটা, ঠিক আছে। এবার হচ্ছে মূল বিষয়বস্তু, দেখো কি বলেছে এখানে। বলেছে আমাদের এইখানে আমি তোমাকে বাংলা ট্রান্সলেট করে দিচ্ছি। এই যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, এটা অ্যানাউন্সড হয়েছে ডেটটা এই দেখো সেকেন্ড মে দু হাজার পঁচিশ নয় এ এম, সকাল নটার সময় প্রেস মিটের মাধ্যমে রেজাল্টটা দেওয়া হবে। অর্থাৎ স্টুডেন্ট তোমরা কিন্তু নটার সময় কিন্তু রেজাল্ট দেখতে পারবে না অনলাইনে, ঠিক আছে। এটা তোমরা নয়টা পঁয়তাল্লিশে দেখতে পারবে। দেখো নিচে লেখা রয়েছে মোবাইল অ্যাপ এবং কম্পিউটারে তোমরা যদি দেখতে চাও এটা হচ্ছে নয়টা পঁয়তাল্লিশ থেকে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। সার্ভার প্রচুর ডাউন থাকবে এই সময়, সবাই একসাথে দেখার চেষ্টা করবে। তো মেন কথা হচ্ছে তুমি যখন নটার সময় টিভি খুলে বসবে তখন সেখানে বাবা মেধা তালিকা লিস্টটা প্রকাশিত হবে, কয়জন পাস করলো, ফেল করলো, কোন কোন ডিস্ট্রিক্ট থেকে কারা কারা কি করেছে, সেই সমস্ত বিষয়ে ডিটেলস থাকবে। এবং তুমি তোমার মোবাইলে ওই অ্যাপ্রক্স ধরে নাও দশটা থেকে তুমি প্রপারলি দেখতে পারবে, নটা পঁয়তাল্লিশ হিসাব অ্যাপ্রক্স দশটা থেকে দেখতে পারবে। এবং এখানে কি বলেছে ভালো করে দেখো, এখানে কিছু ওয়েবসাইট দেওয়া আছে, স্টুডেন্ট তোমরা একটা স্ক্রিনশট করে নাও। এই সমস্ত ওয়েবসাইটে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। এবং স্টুডেন্ট তোমাদের একটু আগে আমি ঘোষণা করেছি যে এই সমস্ত ওয়েবসাইটেতেও যদি তোমাদের কোনো প্রবলেম হয়, তোমরা যদি নিজেরা না দেখতে পারো রেজাল্ট, তাহলে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে মেনশন করেছি আবার eight three nine two zero three four six three four, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে এবং আমাদের টিম তোমাকে কিন্তু সর্বদা সাহায্য করবে তোমার রেজাল্ট দেখে দিতে। এবং প্রত্যেক বছর আমরা এই সার্ভিসটা দিয়ে থাকি, আশা করি এবারও দেবো।
তো পিডিএফ এর বিস্তারিত ব্যাখ্যা তোমাদের কাছে আমি রাখলাম। এবং স্টুডেন্ট, তোমাদের কাছে আমাদের Geography Zone থেকে একটা পরিষেবা, কোনো স্টুডেন্ট যদি রেজাল্ট দেখতে না পারো বা কোনো রকম যদি সমস্যা হয়, আমি আমাদের এই যে ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওর গ্রুপ ডিসক্রিপশন, মানে ভিডিও যে ডেসক্রিপশন হয় সেখানে হচ্ছে আমাদের Geography Zone WhatsApp গ্রুপের একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা খুব তাড়াতাড়ি সেই গ্রুপে যুক্ত হয়ে থাকো, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বার তোমরা আমাকে মেসেজ করবে এবং তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেটা আমাকে পাঠাবে। আমরা খুব সঙ্গে সঙ্গে আমাদের টিম রাখাই থাকে প্রত্যেকবার, যে প্রচুর পরিমাণে স্টুডেন্টকে আমরা রেজাল্ট দেখে দিই। এটা আমরা প্রত্যেকবার এই পরিষেবা দিয়ে থাকি, সেম ভাবে এবারও এই পরিষেবা দিব। এবং আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং তোমাদের রেজাল্টটা খুব ভালো হবে। এবং যারা যারা Geography Zone-এর সাথে যুক্ত নেই, প্লিজ তোমরা এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও দেখতে পারে। এবং ক্লাস ইলেভেনে তোমাদের কিন্তু যারা নতুন ইলেভেনে উঠেছো তাদের কিন্তু প্রত্যেকেরই অনলাইন বা অফলাইন ক্লাসের মাধ্যমে কিন্তু আমাদের টিউশন শুরু হয়ে গেছে। এখনো যারা যোগাযোগ করোনি খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। সমস্ত ভিডিও, প্র্যাকটিক্যাল, থিওরি, সমস্ত ভিডিও আমাদের এই Geography Zone-এ তোমরা পাবা। তাহলে এটাই ছিল আজকের আমাদের লেটেস্ট নিউজ। আবার তোমাদের সামনে আসবো একটা নতুন কোনো তথ্য নিয়ে।